মুর্শিদাবাদের ভরতপুরে সেখানে তৃণমূলের অনাস্থা তৃণমূলেই। ছবি আপনাদেরকে দেখাবো। মুর্শিদাবাদের ভরতপুর গ্রাম পঞ্চায়েতে অনাস্থা বিতর্ক, ঠিক কোথা থেকে এই বিতর্ক দানা বাঁধলো আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের প্রতিনিধি প্রণব রয়েছেন সঙ্গে। প্রণব।
দেখো, ভরতপুর যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে চারজন সঞ্চালকের বিরুদ্ধে অনাস্থা নিয়ে এলেন তৃণমূলেরই যে ষোলো জন পঞ্চায়েত সদস্য রয়েছেন তারা। এবং আজকে ভরতপুরে এক নম্বর ব্লকের bdo অফিসে গিয়ে সেই সমস্ত bdo র কাছে এই হিয়ারিংয়েও তারা ছিলেন এবং তাদের দাবি, যেহেতু সঞ্চালকরা কোনোরকমভাবে উন্নয়নমূলক কাজে সামিল হচ্ছে না, সেই কারণে তাদেরকে সরিয়ে দেওয়ার প্রয়োজন, সেই কারণে তাদের বিরুদ্ধে অনাস্থা নিয়ে আস নিয়ে আসা হয়েছে। এবং আজকে যেহেতু হিয়ারিং হলো, পরবর্তীকালে ভোটাভুটি করে সেই চারজন সঞ্চালককে সরিয়ে দেওয়া হবে। এবং ভরতপুর যে ব্লক, এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লক, এখানকার যে বিধায়ক রয়েছে তার সঙ্গে যারা ব্লক সভাপতি রয়েছে তাদের দীর্ঘদিনের বিবাদ। এবং এই ভরতপুর যে পঞ্চায়েত রয়েছে সেখানে আঠেরো আঠাশ জন সদস্য রয়েছে, যার মধ্যে ষোলো জন হচ্ছে ব্লক সভাপতির দিকে। এই ষোলো জনই কিন্তু এই চারজন সঞ্চালক যেহেতু ভরতপুর ব্লকের যিনি বিধায়ক রয়েছেন তার পক্ষে, সেই কারণে তাদেরকে সরিয়ে দেওয়া হলো। যদিও ভরতপুরের যিনি বিধায়ক রয়েছেন হুমায়ুন কবির, তিনি বলেছেন যেহেতু পঞ্চায়েতগুলোতে চুরি করতে পারছে না সেই কারণে সঞ্চালকদেরকে সরিয়ে দেওয়া প্রয়োজন ছিল, সেই কারণে তারা কিন্তু এই সঞ্চালকদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং তিনি রাজ্যের নেতাদেরকেই এই ব্যাপারে কিন্তু অভিযোগও করবেন বলে কিন্তু জানিয়েছেন।
আচ্ছা,
যদিও ব্লক সভাপতি সে কথা মানতে নারাজ, তার কিন্তু দাবি যেহেতু উন্নয়নমূলক কাজ হচ্ছে না সেই কারণেই তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম
এর ফলে কিন্তু তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেটা কিন্তু আবার প্রকাশ্যে চলে এলো।
হুম
সেই সঞ্চালকরা তাদের কাজ ঠিকমতো না করার জন্য ষোলো জনের একটা বডির মেম্বার তারা তাদের প্রতি একটা অনাস্থা নিয়ে এসছেন আর কি উপসমিতি ভাঙার ক্ষেত্রে।
বেশ।
সেই জন্য আজকে এরা এখানে হাজির হয়ে bdo তার হিয়ারিং নিলেন। হ্যাঁ, আগামী দিন যাতে ভরতপুর ব্লকের বা ভরতপুর বিশেষ করে গ্রাম পঞ্চায়েত উন্নয়নটা থেমে না থাকে, সেই জন্য আজকে bdo সাহেবের হিয়ারিংয়ে ওনারা হাজির হয়েছিলেন, আমরা এখানে এসে উপস্থিত।
কাঁথি সমবায় ভোট ঘিরে কি প্রবল উত্তেজনা গতকাল আমরা দেখিয়েছিলাম, হেরিয়াতে উত্তেজনা ছড়িয়েছিল এবং সেখানে যে সদ্য তৈরি কালভার্ট, সেই কালভার্ট ভাঙচুর চালায় বিজেপি নেতৃত্ব। হেরে গিয়ে সেই কালভার্ট ভাঙচুর চালানো হয়। ছবি দেখাচ্ছি আপনাদের, কথা বলবো আমাদের প্রতিনিধি পঙ্কজ রয়েছেন সঙ্গে। পঙ্কজ, আমরা জানি যে এই সমবায় ব্যাংকের যে ভোট ছিল, আসলে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক পূর্ব ভারতের অন্যতম বৃহৎ শহরাঞ্চলীয় সমবায় ব্যাংক, সেখানে ভোট সিগনিফিকেন্ট ছিল এবং এখানে আমরা দেখছিলাম যে বিজেপি ভার্সেস তৃণমূলের থেকেও তৃণমূল ভার্সেস তৃণমূল একটা ন্যারেটিভ তৈরি হয়ে গিয়েছিল। শুভেন্দু অধিকারীর শক্ত হাতে ছিল একসময় এই কোঅপারেটিভ ব্যাংক, এই পরিচালন সমিতি। বিজেপি সেখানে লুজ করায় কালভার্ট ভাঙচুর করবে।
দেখো, তোমাকে প্রথমত জানিয়ে রাখি যে রুমেলা, এটা রামনগর ব্লকে, রামনগর দু নম্বর ব্লকের যেখানে দেপাল গ্রাম পঞ্চায়েতে যে গ্রাম পঞ্চায়েতে এই ক্যালভার্ট, যেখানে কংক্রিটের কালভার্ট তৈরি হয়েছিল, সেখানে নবনির্মীয়মান যে কালভার্ট গত দুদিন আগে তার কিন্তু মানে তৈরি সম্পূর্ণ হয়েছে। সেক্ষেত্রে গতকাল যেখানে তুমি জানো যে কোঅপারেটিভ কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের ভোট ছিল, সেক্ষেত্রে রামনগর কলেজে ভোট গ্রহণ কেন্দ্র ছিল। সেই ভোট গ্রহণ কেন্দ্রে যেখানে ফলাফল বেরোনোর পরে যেখানে বিজেপির কর্মী সমর্থকরা যাওয়ার সময় ওই কালভার্ট ভাঙচুর চালায় বলে এমনটাই কিন্তু অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তবে ওই অভিযোগ কিন্তু পুরো সম্পূর্ণ মিথ্যা বলে জানাচ্ছেন কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা। তারা জানাচ্ছেন যে কংক্রিটের যে নির্মাণ যে কালভার্ট ছিল সেটা নিম্ন মানের তৈরি ছিল, তার জন্য ভেঙেছে। এক্ষেত্রে দুই পক্ষের যেখানে রাজনীতিক তরজা শুরু হয়েছে, তুমি প্রথমত জানো যে পূর্ব মেদিনীপুর জেলার যেখানে অধিকারী গড় বলে পরিচিত, সেই অধিকারী গড় যেখানে গড়ে যেখানে ঘাসফুল শিবির, যেখানে কোঅপারেটিভ ব্যাংকে ঘাসফুল শিবির জয়ী হয়েছে, সেক্ষেত্রে এই জয়ী হওয়ার পরেই যে রামনগর কলেজে যে ভোট হয়েছিল, রামনগর কলেজেও কিন্তু ভোট গ্রহণের সময় কিন্তু বিক্ষোভ পদবরোধ হয় দুই পক্ষের মধ্যে, তৃণমূল বিজেপির মধ্যে। তারপরে ভোটের ফলাফলের পরেই রাত্রে যখন বিজেপির কর্মী সমর্থকরা যায়, তারা কিন্তু এই যে দেপাল গ্রাম পঞ্চায়েতে যে যে দেপাল গ্রাম পঞ্চায়েতে যে পাঁচশো একর জমির যেখানে জল নিকাশি কেন্দ্র হয়েছিল, যে জল নিকাশি জায়গা ছিল, সেই জায়গার যে কালভার্ট ছিল কংক্রিটের কালভার্ট, সেই কালভার্ট কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস। তবে সম্পূর্ণ অভিযোগ মিথ্যে বলে জানাচ্ছেন কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা। রুমেলা।
দেখেছিলাম যে এরকম করে দিয়েছিল, পুরো দেওয়ালের মতো ছিল দু সাইডে, আর এখন দেখছি যে ভাঙা ভাঙা।
গতকাল ভালো ছিল, আজকেই সকালবেলা মানে রাত্রের ভেতরে এই ঘটনা ঘটেছে। যে কেউ একজন বিরোধী, আগামীকাল একটা ইলেকশন ছিল, এই পারপাসে একজন বিরোধী নিশ্চয়ই একটু এই কাজ করলে করতে পারে।
প্রায় পাঁচশো চাষির মধ্যে জল বেরোতো বেরোনোর জায়গা। গতকালই তার কনস্ট্রাকশন কাজ শেষ করা হয়েছিল। গতকাল রামনগর কলেজ নির্বাচনের পরে সত্যেন পঞ্চাধ্যায়ী এবং তার টিম এবং কিছু দেবপালের বিজেপির দুষ্কৃতী বাহিনী, অর্থাৎ সত্যেন পঞ্চায়েতের বিজেপি মন্ডল সভাপতি, রাত্রে অন্ধকারে তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়, আমরা যখন পেছনে যাই তারা পনেরো কুড়ি জন মিলে হঠাৎ করে লাথি ফাতি মেরে সব ভেঙে দিয়ে যায়। যেহেতু প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছে এবং আমরা আমাদের যা যা করণীয় সেটা করছি।
আমরা রাষ্ট্রবাদী দল, রাষ্ট্রের প্রত্যেকটা সম্পত্তিকে বাঁচানোর জন্য আমরা বদ্ধপরিকর। ওনারা কালকে সারা রাত এত দাপাদাপি করেছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা কাল ঘর ছাড়া ছিল। বিরোধী বিজেপি ভেঙেছে, এ কথাকে সম্পূর্ণ অনুপবাবুকে চিন্তন করতে হবে। কারোর উপরে দোষারোপ করতে হলে তার সঠিক জানকারিটা নেওয়া অনুপবাবুর দরকার।
কখনো সুড়ঙ্গে জল বেরোচ্ছিল, আবার কখনো মেট্রোর কম্পনে অসুবিধে হচ্ছিল, কিন্তু আপাতত যা জানা যাচ্ছে বউবাজার মেট্রো সম্পূর্ণ ত্রুটিমুক্ত। আসুন বিস্তারিত জানি কবে থেকে সুড়ঙ্গ দিয়ে মেট্রো ছুটবে। প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির,
প্রত্যেকেরই জানার আগ্রহ যে কবে সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত এই গোটা পথে যাত্রীবাহী মেট্রো পরিষেবা চালু হবে। তার কারণ বউবাজারের সমস্যার কারণে সেই কাজ আটকে ছিল। যা সূত্র পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে এপ্রিল মাসে অর্থাৎ বাংলা নববর্ষ থেকেই মেট্রো এই পথে ছুটতে পারবে এবং সে কারণে সুড়ঙ্গের যে কাজ সেই কাজ অত্যন্ত দ্রুত গতিতে সাবধানে সম্পূর্ণ করে ফেলা হয়েছে। তুমি কিছুক্ষণ আগে যে কথা বলছিলে যে কখনো ধস নামা, কখনো জল বেরোনো, এই কারণে সুড়ঙ্গের কাজে বারবার ধরে সমস্যার সৃষ্টি হয় এবং গোটা সমস্যাটাই হচ্ছে বউবাজারের ষাট মিটার যে এলাকা তাকে ঘিরে ছিল। যে রিপোর্ট পাঠানো হয়েছে সেই রিপোর্টে তারা উল্লেখ করেছেন যারা নির্মাণকারী সংস্থা বা যারা এই কাজ করছেন যে বউবাজার এই মুহূর্তে আর কোনো ধরনের কোনো ত্রুটি নেই, সিভিল ওয়ার্ক বলতে যা বোঝায় তা গোটাটাই সম্পূর্ণ করে দেওয়া হয়ে হয়ে গিয়েছে। এই মুহূর্তে সিগন্যাল টেলিকমিউনিকেশনের যে কাজ সেটি চলবে এবং আগামী দু মাসের মধ্যে সেই কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা রয়েছে এবং তারপরে কমিশনার অফ রেলওয়ে সেফটি ছাড়পত্র পেলেই মেট্রো যাত্রীবাহী মেট্রো পরিষেবা শুরু হয়ে যাবে। তবে এই কাজ করতে গিয়ে আরো দুটো বিষয় খুব এর সঙ্গে জুড়ে রয়েছে। প্রথমত হচ্ছে যখন মেট্রো ছুটবে তার যে স্বাভাবিক কম্পন তার জেরে যাতে নতুন করে কোনো বিপত্তি যাতে দেখা না যায় সেই কারণে বউবাজারের এই অংশে যে রেলওয়ে ট্র্যাক পাতা হচ্ছে সেখানে বিশেষ প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, ভ্যানগার্ড পেট প্যান্ড্রল ক্লিপ সিস্টেম ব্যবহার করা হচ্ছে। এর ফলে যে কম্পন কখনোই বাইরে বেরিয়ে আসবে না বা মাটির ওপরে উঠবে না। আর দ্বিতীয়ত যে জায়গাতে বউবাজারের শ্যাফট তৈরি করা হয়েছিল সেখানে একাধিক বাড়ি ছিল বা এই জায়গাতে, সেই বাড়িগুলো তৈরির কাজ কবে শুরু করা হবে তার কাজও আটকে ছিল। শ্যাফট খোলা থাকার কারণে সেই শ্যাফট বোঝানো প্রায় হয়ে গিয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যে সেখানে সয়েল টেস্টের কাজও শুরু হয়ে যাবে। ফলে যে বা যারা বাড়ি হারিয়েছিলেন বউবাজারের এই অংশে দ্রুত তাদের বাড়ি তৈরির কাজও শুরু হতে চলেছে। ফলে সব মিলিয়ে বউবাজার সমস্যার যে স্থায়ী সমাধান তা করে উঠতে পেরেছে হচ্ছে মেট্রো। এখন শুধু মেট্রো যাত্রীবাহী চলার অপেক্ষা এবং তাও আহ বাংলা নববর্ষে শুরু হয়ে যাবে এমন ইঙ্গিত দিচ্ছেন মেট্রো রেলের কর্তারা।